শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে বিকেল থেকেই, সন্ধেবেলা থেকেই মানে আমাদের পিঠের করা তোড়জোড় চলছে এখানটায়। আমার যা ক্ষীর বানাচ্ছে দেখো, অনেকক্ষণই বসিয়েছে আর আমি দেখিনি দেখিনি না, আমি উপরে শর্ট বানাতে গিয়েছিলাম, এসে দেখলাম ক্ষীর করছে, তিন কেজি দুধের ক্ষীর হচ্ছে। আর আমাদের যখনই পাটিসাপটা পিঠে হয় আমরা বাড়িতেই ক্ষীর করে নিই, ক্ষীর করেই মানে ওটাতেই পিঠেটা হয়। আর পিঠের জন্য না এই গুড় আর চালের গুঁড়োটা আগেই ছিল। আর দেখো এইদিকে, তারপরে আবার পরে গল্প করছি তোমাদের সাথে। বেলগুলো, চারখানা বেল পেকেছে একদম গাছ পাকা। সে আমার দেওর আজকে ছাদে গিয়েছিল, গিয়ে নিয়ে এসেছে একদম পুরো পাকা, মানে এত সুন্দর গন্ধ না, বেল পাকা বেলের গন্ধ খুব ভালো, পুরো পাকা একদম চারখানা। মানে এটা পড়ে যেত, মানে আজকেই পড়ে যেত এটা, মানে সবে ধরেছে আর টপ করে হাতে চলে এসছে। এই দেখো বেলগুলো কি সুন্দর পাকা বেল বলে কথা, চারটে নিয়ে এসেছে। মানে এটা দিয়ে তোমাদের শরবত বানিয়ে খাওয়া হয় সকালবেলা করে, আমার যা বানায় শরবত খাই আমরা সবাই মিলে। আর এই দিকে আবার আমি এই দেখো এই বেলটা শুকে দেখছি, মানে এত সুন্দর পাকা বেলের গন্ধ না, খুব ভালো লাগছে। আমি আবার ওই যেই করবো পিঠের জন্য মাখবো, চালের গুঁড়োটাকে মাখবো বলে আমি আবার সেই বেলটাকে শুকে বেলটাকে শুকে শুকে দেখছিলাম, আবার বেলটা রেখেও দিলাম, তোমাদের সাথে বেলটা শেয়ার করলাম। বেলটা দেখে মনে হলো তোমাদের সাথে তোমাদেরকে দেখাই। আর এই বেলটা হলো এই যে আমাদের আমার যা শিবরাত্রি পুজো করতে গেছিলো ওখান থেকে ঠাকুরমশাই দিয়েছে এই বেলটা, ছোট্ট বেলটা দেখো। টোটাল পাঁচটা বেল হয়েছে, পাঁচটা বেল, পাঁচটা বেলের শরবত তো আর একদিনে হবে না। তো যাই হোক, বেলগুলো আবার ওখানে রেখে দিলাম। এইবার আমি ইয়ের জন্য পিঠের জন্য মাখবো বলে দেখো গুড়টা না গলা গলা হয়ে গেছে, গুড়টা নষ্ট হয়ে যাচ্ছে। এবার হয়েছে কি, সেই আমাদের যে ইয়েতে সংক্রান্তিতে যে পিঠে খাওয়া হয়েছে আর খাওয়া হয়নি, বিশেষ করে আমার বরের শরীরটা ভালো না বলে রয়ে গেছে। কালকে আমি কি করেছি, এই পকোড়া, কফির পকোড়া করবো বলে চালের গুঁড়ো আনতে গেছি। এনে গিয়ে বলছি সাথীকে, বলছি সাথী গুড়টা ছিল ওইখানে, ওইখান থেকে আমি আবার দেখে এসে বলছি কি সাথী জানো তো গুড়টা মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, পুরো গলে যাচ্ছে। তারপর আমার যা আবার আমার দেওরকে বলেছে যে দেখো পিঠে না খেলে কিন্তু পিঠেটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে গুড়টা নষ্ট হয়ে যাবে, চালের গুঁড়োগুলো কেমন একটা হয়ে যাচ্ছে আর পোকা ধরে যাবে তো না, অনেক দিন হয়েছে রয়েছে। আর আমার বরের শরীর ভালো না, আজকে করবো কালকে করবো করতে করতে আর হচ্ছে না। তারপর যে আমার দেওর আবার দুধ নিয়ে এসেছে, যে বলছে তাহলে ঠিক আছে করে ফেলো। আমি এবার চালের গুঁড়োটা নিয়ে নিলাম। আর অন্যান্য সময় কী করে ময়দা দেওয়া হয়, আজকাল ময়দাটা দেওয়া হয়নি, ময়দাটা ঘরে নেইও, আবার হচ্ছে দোকান খুললে আনতে আনতে অনেকটা বেলা হয়ে যায়, মানে দেরি হয়ে যাবে, আর আনা হয়নি। তারপর দূর বাবা থাক, আজকে এইভাবে শুধু চালের গুঁড়োটা দিয়েই করে নিই। চালের গুঁড়োটাকে দেখো আমি জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি আর কি। আর দুধ নিয়ে নিয়েছি খানিকটা, মানে পাঁচশোর পরিমাণে দুধ নিয়ে নিয়েছি, ওটা দুধটা মিক্সড করে নেব।
এই দুধটাও আমি দিয়ে নিচ্ছি, এবার ভালো করে মেখে নিচ্ছি আর কি। দেখো পুরো জল আর দুধ একসাথে মিক্সড করে নিলাম, নিয়ে এবার চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর এই দিকে গুড়টাও নিয়ে নিচ্ছি, তাহলে কী হবে তিনটেই আমার ভালোভাবে মাখা হয়ে যাবে। আমার গুড়টা নিয়ে নিচ্ছি, গুড়টা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, এত দামের জিনিস না ফেলতেও মায় লাগে। আর এখন গরম ভাব পড়ে গেছে, আর গরমের মধ্যে কি আর পিঠে ভালো লাগে? কিন্তু না, জিনিসটা ফেলানো যাবে, সেই কারণেই করে নেওয়া, আর কিছুই না। যে করলে খাওয়া হয়ে যাবে, করলে খাওয়া তো সবসময় যায়, কিন্তু এখন তো আর অতটা গরম পড়েনি সেই কারণে। আর আমাদের কি পিঠে পায়েস হলে পরে না দুদিন তিন দিন না খেলে ভালোও লাগে না। আর আজকে খুব বেশি যে হবে তা না, যাই হোক করবো। আজকে তো আর সবাই এতটা খেতে পারবে না, যা যতটা খাওয়ার খাবে। এবার আমি ভালো করে গুড়টাকে আর দুধটাকে জলটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখো পুরোটা একদম ভালো করে মেখে নিচ্ছি। তারপর দেখো মোটামুটি মাখা আমার হয়ে গেছে, একদম সুন্দর করে মাখা মেখে নিয়েছি। আর এটার মধ্যে না আমি গুড়টা একটু কম দিয়েছি, মিষ্টিটা মিষ্টিটা কম দিয়েছি কেন, আমার বর আর আমার দেওর খেত, কারণ তো আমার বরকে তো আর এখন দেওয়া যাবে না, যেহেতু সুগারটা তো বাড়াবাড়ি, পরে খাওয়ানোর পরে তখন যদি আবার ঝামেলা হয়, সেই কারণে আমার বর তো সেরকমভাবে হাঁটাচলা করতে পারে না না আর আমার দেওর আবার কি হাঁটাচলা করতে পারে, ওটার মধ্যে মিষ্টিটা একটু কম দিয়েছি। আর আমাদেরটার মধ্যে না আরেকটু বেশি মিষ্টি দেবো। দেখবে পিঠে হোক পায়েস হোক যেটাই হোক না কেন একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তারপর তো আমি সাইড দিয়ে যেই গুড়টা গলে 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 গেছে না, সেই গুড়টাকে হাত দিয়ে হাত দিয়ে নিয়ে নিচ্ছি। পুরো একদম চাকা ছিল, সেই চাকা গুড়টা গলে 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 নষ্ট হয়ে যাচ্ছে পুরোপুরি, কারণ এটা অনেক দিন ধরে গুড়টা এক মাস ধরে পড়ে আছে, আর নষ্ট হয়ে গেলে তো ফেলে দিতে হবে না, এত দামের জিনিস। সেই কারণে আমি আবার এই যে এই বাটিটার মধ্যে খানিকটা রেখে মিষ্টি কম দিয়ে গুলিয়ে নিয়েছি, নিয়ে রেখে দিলাম। আর বাদ বাকিটা আমি আবার আমি বেশি একটুখানি গুড় দিয়ে করে করে মেখে ঝোঁকে করে নিচ্ছি, মানে করবো আর কি, এটা মানে পিঠের জন্য আর কি মেখে নিচ্ছি পুরোপুরি। আর গুড়টা ভালো করে না ই করলে পরে দলা দলা থেকে যাবে না, চাকা চাকা যেইটা, ওটাকে ভালো করে দেখো মিক্সড করছি। দেখো পুরো মাখা আমার দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। মনে হচ্ছে তো গোলাটা আমার ঠিকঠাকই হয়েছে মনে হচ্ছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, গুড় দিয়েই করেছি তো বেশ ভালো হয়েছে কালারটা, খুব সুন্দর লাগছে কালারটা। পুরো মাখা হয়ে গেছে। এবার তো ওইদিকে আমার যা আবার ক্ষীর করছিল না, ক্ষীরটা দেখো পরে আমার যা হয়েও গেছে ক্ষীরটা। যখনই পিঠে করি না কেন আমরা দুই যাই করি, পুরো মাখা মাখা পুরো কমপ্লিট হয়ে গেছে আমার। ক্ষীরটাও আমার যা করে রেখে গেছে। আর এইদিকে দেখো দুদিকে গোলাটা আমার হয়েছে, এইদিকে খানিকটা রেখেছে, আর এইদিকে হলো বড় গামলা, ওইটা আবার একটু গুড়টা কম হয়েছে বলে একটু সাদা সাদা লাগছে, কিন্তু দুটোর মধ্যেই তো আমার গুড় দেওয়া। দেখো পুরো আমি নিয়ে নিয়েছি পিঠে করব বলে, পুরো আমার কমপ্লিট নেওয়া।
এখন আমি পিঠে করতে শুরু করে দেব, কারণ দুই দিকে করে নেব, দুই দিকে বসিয়ে দেবো একটা তাওয়াতে। তারপরে কি করলাম, বসা আমি ভাবলাম কি এবার আমি আবার যখন বেগুন না থাকে তখন কি করি, একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুন যখন না থাকে তখন কি করি, একটা কাপড় নিয়ে নিই, কাপড়ের মধ্যে তেল দিয়ে তারপরে আমি ওটা দিয়ে করি। যেহেতু বেগুন আমার আছে, দেখলাম ফ্রিজে গিয়ে বেগুনটা আছে, আমি বেগুনটা নিয়ে এসেছি। বেগুনটাকে ভালো করে আমি ধুয়েও নিয়েছিলাম, কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি, মুছে নিয়েছি। নিয়ে আমি এবার বাটির মধ্যে তেলও নিয়ে নিলাম। দেখো বেগুনটা এবার চুপিয়ে নিলাম, বেগুনের ডাঁটা এটা আর কি, ওটাকে চুপিয়ে নিয়েছি, ওটা দিয়ে আমি তেলটা দেবো। ওটার মধ্যে তেলটা দিলে পরে ভালো হবে। তারপর দেখো আমার দুই দিকে একটা হলো গিয়ে যেটার মধ্যে আমি রুটি করি তাওয়া, তাওয়াটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। দুই দিকে করে নিলে পরে দুটো করে করে হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। তারপরে আবার আমি কী করছি, তেলটাকে দেখো দিয়ে দিচ্ছি। আমার তাওয়াটা অনেকক্ষণই বসিয়েছি, তাওয়াটা আমার গরম হয়েও গেছে। আর আমি তাওয়াটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, মানে ফ্রাই প্যানটার মধ্যে তেল দিয়ে দিলাম, তাওয়াটার মধ্যেও দিয়ে দিচ্ছি। তাওয়াটার মধ্যে একটু সময় লাগবে কেন, তাওয়াটার মধ্যে তো আর সবসময় তেলের কাজ হয় না, মানে সবসময় রুটি হয়, তেল তেলে ভাবটা নেই। দেখো কেমন একটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে না, আমি যত তেলটা দিচ্ছি তত মনে হয় শুকিয়ে যাচ্ছে। তারপর যাই হোক দুই জায়গায় আমার তেলটা দেওয়া হয়ে গেছে। যে পিঠের গোলাটা আমি মিষ্টি কম দিয়ে গুলিয়েছি ওটা আমি দেখো দিয়েছি, মনে হচ্ছে ঘন হয়ে গেছে, একটু ঘন ঘনই তো মনে হচ্ছে। তারপর যাই হোক আমি তাওয়াটার মধ্যে না দিয়ে দিচ্ছি, তাওয়াটার মধ্যে দিয়ে হাতাটা দিয়েই করে দিচ্ছি, কারণ তাওয়াটা না প্রচণ্ড ভারী, ওটার আমি সারাশি দিয়ে উঠালাম না, এমনি দিয়ে দিচ্ছি। দেখো এমনি গোল করে দিলাম, বেশ সুন্দর হয়েছে ও। দেখো পুরোপুরি গোল করে দিলাম, সুন্দর হয়েছে। এবার উঠলেই হয়। আর ওই দিকে আবার ওই এটার মধ্যে ফ্রাই প্যানটার মধ্যেও দিয়ে দিচ্ছি, মানে দুদিকে দুখানা করে নিচ্ছি। দেখো এদিকে একটা দিয়ে দিলাম, এদিকে এদিকে এই হচ্ছে, এটা হচ্ছে, আর ওই দিকে আর একটা দিয়ে দিলাম। দুদিকে দুটো করে করলে তাড়াতাড়ি হয়ে যাবে পিঠেটা আমার। তারপর দেখো ফ্রাই প্যানটার মধ্যেও আমি যে দিলাম গোলাটা, ওটাও আমি হাতা দিয়েই করে দিচ্ছি, মানে মনে হচ্ছে গোলাটা একটু ভারী হয়ে গেছে, তাই ফ্রাই প্যানের মধ্যে করে দিলাম। মানে পুরোপুরি এই দিকেরইটা দেখো আমার পুরোপুরি হয়েও গেছে। দেখো পিঠাটা। এবার আমি ক্ষীরটা নিয়ে নিচ্ছি, মানে টেনে গেছে যে গোলাটা আমি দিয়েছিলাম, দেখো পুরোপুরি শুকনো হয়ে গেছে। আমি এবারে এক চামচ ক্ষীর নিয়ে নিলাম, ক্ষীর নিয়ে এই মাথা থেকে ও মাথা অব্দি দিয়ে দিলাম ক্ষীরটা, কারণ যখন কামড়ে খাওয়া হবে তখন না এইদিকে যদি পুরোপুরি এই মাথা থেকে ও মাথা দেওয়া হয়, বেশ পিঠেটা খেতে না ভালো লাগে, দারুণ লাগে, পুরোপুরি ক্ষীরটা পাওয়া যাচ্ছে। আর একটা সাইডে দিলে বা অল্প করে দিলে, পুরোপুরি না দিলে পরে অতটা ভালো লাগবে না খেতে। তারপর তো দেখো আমি উল্টে নিচ্ছি। তারপর দেখো পিঠেটাকে এরকম এই করে করে এই দেখো পুরো ধরে ধরে তুলে নিচ্ছি, মানে মনে হচ্ছে যেন কড়া হয়ে গেছে, একদম লাল টকটকে হয়ে গেছে, মানে আরেকটু হলে মানে পুরোপুরি পুড়ে যেত। তারপর যাই হোক আমি পিঠাটাকে না তুলে নিচ্ছি, মানে আরেকটু কমই করতে হবে, মানে আঁচটা হয়তো বেশি জোরে ছিল, আর তাওয়াটা তো এখন তেল তেলে সেরকমভাবে হয়নি, আর একটুখানি তুলতে গেলে তখন একটুখানি ই হয়ে যাচ্ছে, মানে লেগে যাবে না, একটুখানি কড়া ভাজা না হলে উঠবে না। আর ওদিকেরটা দেখো আমি তুলে নিচ্ছি, ফ্রাই প্যানের যেটা ওটা বেশ সুন্দর হচ্ছে দেখো পিঠেটা।
মানে দুদিকে দুটো দুটো তুলছি তো, এটা এদিকে হয়ে গেছে, ওটাও ওটা ওদিকে হয়ে গেছে, ওদিকে দুখানা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো পিঠাটা। দেখো এটা মনে হচ্ছে কড়া ভাজা হয়ে গেছে। তারপর থালাটা নিয়ে নিয়েছি, থালার মধ্যে তুলে নিচ্ছি। এরকম করে আমি এক এক করে এরকম করে পিঠেগুলো করবো আর কি। তারপর দুখানা নামিয়ে নিয়েছি, পুরো এক এক করে করে নেবো। এবার দেখো মনে হচ্ছে লেগে লেগে গেছে তাওয়াটা না, তাওয়াটা তো তেল তেলে না, আর ফ্রাই প্যানটা কি ওটা তেলেরই কাজ করা হয়, ভাজা পোড়া হোক বা পিঠে হোক, মানে যেটাই হোক না কেন তেলেরই হয়। আবার আমি সেমভাবে যেভাবে তেলটা আমি দিয়েছিলাম সেইভাবেই আমি তেলটা আবার দিয়ে দিলাম, এই দিয়ে এই যে বেগুনের বোটা দিয়ে দিয়ে দিলাম তেলটা, এটার মধ্যেও দিয়ে দিলাম, ওটার মধ্যেও দিলাম। আবার একইভাবেই আমি আবার করে নেবো পিঠে। আবার
মনে হলো গোলাটা বেশ মোটা, মানে খুব ভারী হয়ে গেছিলো, আমি আবার একটু জল দিয়েছিলাম। জল দিয়ে এইবার মনে হচ্ছে গোলাটা ঠিক আছে। এবার আমি দেখো তাওয়াতে দিয়ে দিচ্ছি আবার, যেভাবে এর আগে দিলাম সেইভাবেই দিয়ে দিলাম। দিয়ে আবার চামচটা হাতাটাকে দিয়ে আমি আবার পুরো গুলিয়ে নিচ্ছি। তাকে সুন্দর গোল করে দিয়েছি, এভাবে দুই জায়গায় দিয়ে দিয়েছি। এবার আবার ক্ষীর নিয়ে নিচ্ছি, মানে এইভাবেই আমি পিঠাগুলো করে নেবো আর কি। এবারে পিঠাটা দেখি, এর আগে পিঠাটা তো পুড়ে পুড়ে গেছিলো, এবারে পিঠাটা দেখি কেমন হয় সেটাই তোমাদের সাথে দেখাবো, তোমাদেরকে দেখাবো বলে তো ক্ষীরটা একটু বেশি বেশি করেই দিচ্ছি, পুরো বড় চামচের এক চামচ করে দিয়ে দিচ্ছি। তারপর ক্ষীরটা আমার দেওয়া হয়ে গেল, এইবার তোলার পালা। এবার দেখো কি সুন্দর হচ্ছে, একটু একটু তেল তেলে হয়েছে না, দ্বিতীয়টা যেহেতু হচ্ছে, প্রথমটা একটুখানি পুড়েও গেছিলো আর ওটা ভালো হয়নি। এবার দেখো এবারে পিঠাটা কিন্তু বেশ ভালো হয়েছে, বেশ সুন্দর হয়েছে কিন্তু। দেখো এবারটা পুড়েও নি, মানে ঠিকঠাক হয়েছে। তাও দেখো যখন তোলা হচ্ছে, তোলার পরে মনে হচ্ছে যে একদম শুকনো, মানে তেল তেলে ভাবটা একেবারেই নেই মাঝখানটার মধ্যে, যে এখানটা পিঠাটা। তারপর তো এরকম করে আমি আবার ওইখানে পিঠাটা নামিয়ে নিলাম, সেমভাবেই করে নিচ্ছি। তারপরে দেখো এই করে করে আমার চারখানা পিঠা হয়েও গেল। চারটে পিঠে না এই করে ফেলেছি, এরকম করে পুরো থালাটা ভর্তি করব, কত দু থালা হয়তো হবে, এরকম করে করে ঠিক আছে পিঠাগুলো করে নিই বন্ধুরা। তারপর তোমাদের সাথে আবার মানে শেয়ার করবো পিঠায় কতটা করলাম কি আসলে। যে আমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠা পিঠা করছি, এই দেখো পুরো মানে এখন সবে তো শুরু হয়েছে পিঠা বানানোটা, সবে চারটে হয়েছে, এখনও হয়নি কিছুই। এরকম করতে করতে দেখো পিঠেগুলো বানানো আমার হয়েও গেছে। এদিকে দু থালা বড় বড় দু থালার মধ্যে করেছি, এই এইখানে একটা থালা ওইখানে একটা থালা, এই দু থালা হলো মিষ্টি বেশি, আর এই যে অল্প কটা রয়েছে এটা হলো মিষ্টি কম, শুধু আমার এক দেওরের জন্য। ঠিক আছে বন্ধুরা, পিঠার রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট পেলে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।